এরপর প্রশ্ন হলো আমার স্ত্রীর সঙ্গে মান অভিনা অভিমান লেগেই আছে দিন দিন তিক্ততা বাড়ছে দাম্পত্য জীবনে ভালোবাসা বজায় রাখতে করণীয় কৃষক উপদেশ কামনা করছি আমাদের দাম্পত্য জীবনে এই অশান্তির অন্যতম প্রধান কারণ হল দিনই শিক্ষার অভাব শিক্ষা যদি কার কারোর থাকে তাহলে দাম্পত্য জীবনে তিনি অবশ্যই সংযমী ধৈর্যশীল এবং কৃতজ্ঞ হবেন সংযমী ধৈর্যশীল এবং কৃতজ্ঞ যদি আমরা না হই তাহলে সেক্ষেত্রে আমাদের দাম্পত্য জীবনে শান্তি কখনো আসবে না উভয়কেই একই সঙ্গে সংযমী হতে হবে এবং কৃতজ্ঞ হতে হবে যেটুকু পেয়েছি তার জন্য শুকর যেটুকু পাইনি তার জন্য সবর এই দুইটার সমন্বয় সাধন করা ছাড়া দাম্পত্য জীবনে সুখ শান্তি পাওয়া সম্ভব নয় দ্বিতীয়ত আমাদের জীবনে শয়তানের প্রভাব অনেক বেশি এবং অনেক ভয়ঙ্কর আল্লাহ রবী সাল সাল্লাম আমাদের সামনে এমন এক জীবন দর্শন রেখে গেছেন যেখানে প্রতিটা পদে পদে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করার শিক্ষা দেওয়া হয়েছে সে বিষয়টিকে আমরা আজকাল অনেকখানি ভুলে বসে আছি এবং সেটার কারণেই কিন্তু আমাদের জীবনে দেখা যায় যে অশান্তি এবং জাতীয় তিক্ততা কোরআন থেকে আমরা গেছি আমাদের বাসা বাড়িতে কোরআনের তিলাওয়াত নাই কোরআন কোনো আমল নাই কোরআনের যে হকগুলো আদায় করার ব্যাপার আছে সেগুলোতে আমাদের কোনো খেয়াল নেই এগুলোর কারণেও আমাদের দিন দিন তিক্ততা বাড়ছে অশান্তি বাড়ছে পরিবারগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে কলহ বৃদ্ধি হচ্ছে এবং পরিবারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে তাহলে এই ত্রিমুখী প্রচেষ্টা যদি আমরা করি আল্লাহ আশা করা যায় যে আল্লাহ আমাদেরকে দাম্পত্য জীবনে সুখ এবং শান্তি দান করবেন যেটি মুসলমানদের অনেক বড় একটা গৌরবের দিক অনেক বড় একটা নিয়ামত আল্লাহ তরফ থেকে যে আল্লাহ আমাদেরকে দাম্পত্য জীবনে সুখ শান্তি দান করেছেন দিনকে মানার কারণে অতএব এই বিষয়গুলো প্রতি আমাদের খেয়াল রাখা দরকার সেই নিয়ামতকে পরিপূর্ণভাবে উপভোগ করবার জন্য আমার বাবা আমাদের ছেড়ে অন্য একটি পরিবারে বসবাস করছেন বহু বছর ধরে তিনি আমাদের কোনো খোঁজ খবর নেননি আমি কি তার জন্য দোয়া করতে বাধ্য তার মৃত্যু হলে আমি কি জানা যা অংশ না নিলে গুণাগার হব আপনার বাবা আপনাদের খোঁজ খবর নেননি অন্য পরিবার তার আছে সেই পরিবারে বসবাস করছেন তাদের নিয়ে আছেন এরকমটা যদি ঘটে থাকে তাহলে আপনার বাবা আল্লাহর কাছে বড় ধরনের অপরাধ করেছেন তিনি রক্ত সম্পর্কীয় মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন অর্থাৎ নিজের সন্তানের নিজের রক্ত তাদের সাথে সম্পর্ক তিনি ছিন্ন করেছেন যেটা কাবিরাগুণা সেই জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে তার এটা অপরাধ কিন্তু এর পাশাপাশি এটাও ঠিক যে শুধুমাত্র তিনি আপনার জন্মদাতা পিতা হওয়ার কারণে আপনি তার প্রতি সদাচরণ করতে হবে তিনি যে অন্যায় করছেন তার জন্য তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন তার অন্যায়ের কারণে আপনিও তাকে বিচ্ছিন্ন করবেন এবং তার সাথে সম্পর্ক নষ্ট করবেন বা আপনি অভিমান এবং কষ্টের জায়গা থেকে তার প্রতি মিনিমাম সন্তান সুলভ যে দায়িত্বটুকু আছে পালন করবেন এটা সঠিক নয় আমাদের মনে রাখা দরকার আমাদের এই যে পিতা পুত্র বা মা ছেলে মেয়ে এই যে বাবা মার সাথে সন্তানদের একটা সম্পর্ক এই সম্পর্কটা গিভেন থেকে সম্পর্ক না জন্মসূত্রেই রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হয় অর্থাৎ আমাকে আল্লাহ রাবুল আলমিন তাদের ব্লাড আমার ব্লাড এক রেখেছেন জাস্ট এই কারণেই তাদের প্রতি আমার দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব আমাকে পালন করতে হবে আমি জানি এটা খুবই কঠিন একটা ব্যাপার যিনি সারা জীবন আমাদের খোঁজখবর নেননি ইগনোর করেছেন এরকম একজন মানুষের প্রতি মিনিমাম রেসপেক্ট বা তাকে তিনি এতটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন তাকে আবার আমার জায়গা থেকে শ্রদ্ধা করা এটা একটু ডিফিকাল্ট কিন্তু এই ডিফিকাল্ট কাজটা করাটাই তো আমাদের জন্য চ্যালেঞ্জের কাজ এবং এটার বিনিময় তাহলে আমাদেরকে জানা দেবে নবী করিম সাল্লাহ সাল্লাম পরিষ্কার ভাই বলেছেন লাই সালু বিল মুকাফি যে ব্যক্তি আত্মীয় স্বজনকে আপনার গিভেন টেকের মতো করে সুসম্পর্ক বজায় রাখে তাদের সাথে অর্থাৎ তারা কিছু দিল তারপরে তার বিনিময়ে সেও ভালো আচরণ করে বা সুসম্পর্ক রক্ষা করে এ ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয় এটা তো বিনিময়ে দিলেন যে কোনো মানুষের সাথে সম্পর্ক হবে কেউ আপনাকে দিল আপনিও দিলেন আত্মীয় সম্পর্ক সম্পর্ক রক্ষা হলো যে না তার সুসম্পর্ক বজায় রাখা তো করছে এখানে আপনার পিতা সবচেয়ে বড় আত্মীয় তার প্রতি সদাচরণ করা আপনি মিনিমাম চেষ্টাটা করবেন মন থেকে কষ্ট আসে সেটার জন্য আল্লাহ তালার কাছে অভিযোগ অনুযোগ তো আপনার মন থেকে যাই কিন্তু পাশাপাশি আপনি পিতা হিসাবে তার প্রতি খোঁজখবর রাখা মৃত্যুবরণ করলে জানা যায় যাওয়া বা তার কল্যাণ কামনা করা এই যে তিনি ভুল পথে আছেন তিনি যেন একটা ভুলটা বুঝতে পারেন তার জন্য যেন হেদায়েত হয় তিনি যেন আল্লাহর কাছে মাপ চেয়ে যেতে পারেন আপনাদের কাছ থেকে মাপ নিয়ে যেতে পারেন নাহলে তিনি যার নামে যাবেন এই যে কল্যাণ কামনা এটুকু অন্তত বাবার জন্য আপনার থাকা দরকার আমার স্বামী দিন পালনে উদাসীন তাই আমি আমার বাবার বাড়ি এসে থাকি আর ঢাকায় আমার ভালো লাগে না এতে কি আমার গুণা হচ্ছে বোন শারমিন আপনার স্বামী দিন পালনে উদাসীন এই অজুহাতে আপনি বাবার বাড়িতে চিরকাল থাকলে আপনার স্বামী যদি সেটাকে অনুমোদন না করেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য না হবে আপনার স্বামী দিন পালন উদাসীন হলে আপনি তাকে দিন পালনে মোটিভেটেড করবেন দাওয়াত দিবেন চেষ্টা করবেন এবং পাশাপাশি স্বামীর অধীনে তার বিবাহের অধীনে যতদিন আছেন তার স্ত্রী সব যদি আছেন ততদিন পর্যন্ত তার হক আদায় করার আপনি চেষ্টা করবেন যদি আপনি দেখেন যে না তার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং তার দিন পালনের উদ্দেশ্যতা চরমে যেটা কারণে আপনার ভবিষ্যৎ বংশধরদের নিয়ে আপনি ভয়ে আছেন আপনার নিজেরই মান আমল নিয়ে ভয়ে আছেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন চিন্তা করতে পারেন কিন্তু সেটা ধাপে ধাপে এবং একটা পর্যায়ে যখন নিরুপায় হয়ে যাবেন তখন কিন্তু তারাক পর্যন্ত তিনি আপনার স্বামী আপনি তার স্ত্রী হয়ে থাকলে আপনি তার হক আদায়ের ব্যাপারে সচেষ্ট থাকতে হবে আর বাবার বাড়িতে আসার থাকার ব্যাপারটাতে যদি তার কোনো আপত্তি না থাকে এবং তার কোনো হক নষ্ট না হয় উপরে আপনি দায়িত্বশীল থাকেন তাহলে সেটা ভিন্ন কথাটি যায় সব রায়হানা রাফা আপনি লিখেছেন আমার স্বামীর তুলনায় আমি খাটো আমার স্বামীর সাথে মানিয়ে চলার জন্য উঁচু জুতা ব্যবহার করলে গুণা হবে কিনা না এটা গুণ হবে না এমনিতে আপনি যদি স্বামীর সাথে মানিয়ে নেওয়া না বাইরে যাওয়ার সময় নিজের নিজেকে দীর্ঘ বোঝানোর জন্য পড়েন বিশেষ করে বিবাহের আগে মেয়ে দেখতে গেলে দেখা যায় মেয়েদেরকে উঁচু জুতা পরিয়ে খাটো মেয়েদেরকে লম্বা দেখানোর চেষ্টা করা হয় এগুলো প্রতারণা অন্তর্ভুক্ত বাট স্বামীর সাথে আপনি যাচ্ছেন সেক্ষেত্রে মানসিক হওয়ার জন্য বা স্বামীকে খুশি করার জন্য আপনি পড়ছেন সেটি অবশ্যই জায়জা আছে